মনটা খুব খারাপ হয়ে গেল গো। তাই মা বাবার ফটোর সামনে দাঁড়িয়ে বলতে ইচ্ছে করছে, কিন্তু এখন আবার মা মরা মানুষের ছবি নাকি বাড়িতে রাখতে নেই, সেই জন্যে মা বাবাকে অন্তর থেকে বলছি, আজকে তোমার মেয়ের মন, তোমার হিরে আমার কাঁচের মতো মনকে ভেঙে দিল গো। খুব মনটা খারাপ করছে, এত মন খারাপ করছে যে আমার মনে হচ্ছে আমি এমনি করে কাঁদি তোমাদের কাছে।
Oh, no, no, no.
খুব মনটা খারাপ হয়ে গেল। বেশ বসেছিলাম দুজন মিলে, হঠাৎ করে এমন করে বেশ ওর নিজেরও মন খারাপ করছে, বলছি সেই ঘটনা। ও মা, নিজেরও মন খারাপ করছিল, ওর দেখে আমারও মন খারাপ করলো। নিয়ে দিয়ে কথা হতে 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 লাগলো খিচিমিচি। বাস, তোমাদের হিরে আমার মা বাবার আর কি, তোমাদের হিরে আমার কাঁচের মতো মনটাকে এখন কাটতে লাগলো। কাটতে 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 ও তো গেল চলে, আমার মন এখনও কাটছে, কাঁচ কাটা হিরে তো সেই জন্যে। তো তাই তোমাদের সামনে একটু বলছি, তোমরাই বলো, তোমরাই বিচার করো। ও মা, সোফায় দেখলাম বাজার থেকে এসে চুপ করে বসে আছে, ভয় লাগে শরীর খারাপ হলো নাকি। আমি জিজ্ঞাসা করলাম, কী গো শরীর খারাপ করছে নাকি, গ্যাস অম্বল হয়েছে নাকি, তাহলে টিফিনটা সেরকমভাবে খেতে দেবো। ছাড়ো তো সব কথা, আমার কিচ্ছু শরীর খারাপ হয়নি, কিছু চুপ করে বসে থাকলেই কি শরীর খারাপ হয়? আরে বাবা, এখন এই বয়সটা তো খারাপ, সেই জন্যই চিন্তা হয়, সেই জন্যই জিজ্ঞাসা করছি। আমাকে হঠাৎ বলছে, মাছগুলো দেখলে রান্নাঘরে? না হ্যাঁ দেখলাম তো, তুমি ওরকম খয়রা মাছ এনেছো, খয়রা মাছ তো তুমি কোনোদিন খাও না, আর ওই রকম লাউই দেওয়ার মতো কুচো চিংড়িগুলো নিয়ে এসছো কেন? তখন বলছে, বাজারটা একবার ঘুরে এসো, দেখে এসো আজকে, কালকে কি জানো না? আমি বলছি হ্যাঁ কি? সে তো জামাই ষষ্ঠী, আমার তো ষষ্ঠী পুজো করবো, ফলের টলের দাম বেশি হবে, আমার সত্যি কথাই খেয়াল নেই। তখন ও বলছে, শুধু ফলের দাম? দেখো গে ইলিশ মাছ, গোয়ালদা চিংড়ি তেমনি বাজারে নেমেছে, দেখে নিতে ইচ্ছে করছে কিন্তু নিতে পারলাম না, তেমনি দাম। আরে তো কী হয়েছে, নিতেই পারতে, খেতে ইচ্ছে করছে নিতে পারতে, আমি তো ষষ্ঠীর দিন খাবো না, খাবে তো তুমি, নিতেই পারতে। রিটায়ার করেছি মনে পড়ে না? না এখন আমি ইলিশ মাছ আনবো নিজের পয়সায়, এই জামাই ষষ্ঠীর দিন ইলিশ মাছের মাথা, গোয়ালদা চিংড়ির মাথা খাবো না তো আরও কি, এর থেকে নিজের মাথা খাবো, নিজের মাথা। বলছি এত উত্তেজনা হচ্ছে কেন, উত্তেজিত কেন? হ্যাঁ, তখন বলছে যে এই যে তোমার মারা থাকলে তখন কত আদর যত্ন করেছে, এখন আমার সেই কথাটা মনে পড়ছে, দিয়ে আমার মনে খুব কষ্ট হচ্ছে, আমাকে বকিও না তো। বাহ, আমার তো মনে মনে আনন্দই হলো যে সত্যিই তো মা বাবার কথা তোমার মনে পড়ছে, আর মনে পড়বে না বা কেন, তোমার জন্যে মা বাবা কত করতো, তখন তো শুনতে না। তাহলে দেখো, তখন আমি বলতাম ওগো এতগুলো দিয়েছে সব খাও, আর অল্প বয়স আছে হজমও হবে, তারপরে জলজিরা খাবে, কোল্ড ড্রিঙ্কসের ওপরে আমি জলজিরা করে দেবো, তারপরে জেলুসিল লিকুইড খাবে, সকালবেলা থেকে আমি আসিল আড্ডি খাইয়ে দিই। তে কিন্তু তখন ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের টক, গলদা চিংড়ির মালাইকারি, দই মাছ, কাতলা মাছের, এমনি মাছ ভাজা। তখন না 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 না, এত দেবেন না, এত দেবেন না, আপনারা যদি এত আয়োজন করেন আমি কিন্তু আর আসবো না। আজকে সেই কথাগুলো মনে পড়ছে না? তখন তো প্রাণ ভরে মন ভরে খেয়ে নিতে হতো। এখন সেই কথাগুলো মনে করে আফসোস করলে কিছু হবে? আর সত্যি কথা বলতে কী আয়োজন যে আমার বাপের বাড়ির লোকরা করতো সে আর বলে ইয়ে হতো নেই। আর জানো, এই গরমের ছুটিতে এক মাস আনন্দ সহকারে আমাকে ছেলের চেয়ে ছুটি পড়তো, আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিত। ছোট্ট একটা ব্যাগ নিয়ে যেতাম গো, ছোট্ট একটা ব্যাগ নিয়ে। আর আসতাম গাড়ি করে, গাড়ির ডিক্কিটা না বন্ধ হতো না, এমনি করে খোলা থাকতো, দিয়ে এমনি করে দুলতে দুলতে আসতো।
No, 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 no.
আর দড়ি দিয়ে সব জিনিসগুলো বাঁধা থাকতো, লোকে দেখতে পেত। কী জিনিস আনতাম, 1.5 মাস সংসার খরচা হতো না। বছরের ওইটাই আমাদের একটা সেভিংস হতো, 45 থেকে 50 হাজার টাকা, চারটিখানি কথা। কী জিনিসটাই আনতাম না গো, মুড়ি, চাল, তেল, মুসুরির ডাল, ঘি, চাঁচি, মিষ্টি, মাছ, ডিম, মুরগি ভেজে, মেটে, খাসির মাংস সব। বলছি না, গাড়ি এমনি করে আসতো, জামা কাপড় ছিল, এইভাবে আনতাম। আর সংসারে না লাগতো ইলেকট্রিক বিল, না লাগতো মুদির বাজার, এক মাস আর কি, 1.5 মাসের মতো না লাগতো গ্যাসের খরচা, কিচ্ছু না। ওই 1.5 মাসের আমাদের 45-50 হাজার টাকা সেভিংস হতো। তো আমি তখন বললাম, আমরা খেতে পারবো না কেন? আমাদের সেই সেভিংসের টাকা কোথায় গেল? সেটা তো ধরো আমারই টাকা, এটাই আমি ভুল বলেছি। এই দেখো, আমি বাপের বাড়িতে গিয়ে থাকতাম আর তোমার সেভিংস হতো।
No, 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 no.
কিছু না হোক তুমি 3 থেকে 3.5 লাখ টাকা সেভিংস করেছো, তাহলে সেই টাকা করে আমরা এখন ইলিশ মাছ, গলদা চিংড়ি কেন খেতে পারবো না আজকের দিনে? তারা নাই তো কী হয়েছে, তুমি আনন্দ করে এনে খাও। এই তখন রাগ হয়ে গেল। কেন? তোমার মা বাবা কার সঙ্গে বিয়ে দিয়েছিল? রোজকারে ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিল। তখন আমি চাকরি করি, এখন আমি রিটায়ার করেছি। তাহলে এখন তোমার শখ আহ্লাদ কোথা থেকে মেটাবো? আমি তো আর চাকরি করি না। ওই যে 3 লাখ 3.5 লাখ টাকা জমিয়েছিলাম, সেই যে তোমার এখন যে আমি শখ আহ্লাদ সব পূর্ণ করছি, ওই অ্যাকাউন্টের টাকাগুলো সব নিয়ে আমি ওইগুলো তোমার করছি। হে ভগবান, হ্যাঁ, তুমি আমার লাস্ট পর্যন্ত ওই টাকা ভেঙে আমার শখ আহ্লাদ মেটাচ্ছ। আর আমার মা বাবা সারা জীবন বলে গেল, আমার জামাই হিরে, হীরের টুকরো, হীরের টুকরো। তো তোমাদের হিরে আজকে দেখো আমার কাঁচের মতো মনকে কেমন কাটছে, কাঁচ কাটা হিরে দেখেছ? এই দেখো, এটাই হলো, এরই নাম সত্যি। এই জন্যই আগেকার দিনের লোকরা বলে গেছে কাঁচ কাটা হিরে। তাই দেখো আজকে আমাকে কাঁচটা কাটলো, হিরে তোমাদের কাঁচ কেটেছে আজকে।